গাড়ির নিচ থেকে পাঁচটি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর ঘটনা। শনিবার সকালে পুরসভার সাফাই কর্মীরা গাড়ির নিচে ব্যাগের মধ্যে বোমাগুলো দেখতে পান। ভাটপাড়া থানার পুলিশ এসে বোমাগুলো উদ্ধার করে নিয়ে যায়। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বাপ্পা বড়াল নামে স্থানীয় এক যুবককে পুলিশ জিজ্ঞাসা করার জন্য নিয়ে গেছে। ওয়ার্ড অফিস এবং কালী মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তার ধারে গাড়ির নিচে বোমা লুকিয়ে রাখার ঘটনায় আতঙ্কিত বাসিন্দারা। গোটা ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর সত্যেন রায় বলেন, এলাকার সাফাই কর্মীরা রাস্তা পরিষ্কার করার সময় বোমাগুলি লক্ষ্য করে আমাকে খবর দেন। মনে হচ্ছে কেউ চক্রান্ত করে আমার ওয়ার্ডকে বদনাম করার চেষ্টা করছে। পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিয়েছে।
দেখুন, এটা হলো চক্রান্ত করে, যারা চক্রান্ত করেছে সে তো ধরা পড়েছে, আমি শুনছি ধরাও পড়েছে। ভাটপাড়া থানা ধরে নিয়ে গেছে, সিসি ক্যামেরা ওখানে আছে, কে রেখেছে কির জন্য রেখেছে জানি না। আমি যে কথাটা প্রথম দিয়ে বলেছি যে এটা চক্রান্ত, এটা বদমাশি, 10 নম্বর ওয়ার্ডের বদনাম করার জন্য। সত্যেন রায় যেহেতু লড়াই করে, সত্যেন রায় সবসময় সামনে থাকে। দলটা জন্মলগ্ন আমি করেছি। আমার যে ওয়ার্ড অফিস, ওয়ার্ড অফিসের পাশেই বাড়িতে একটা গাড়ির চাকার পাশে রেখেছে। হ্যাঁ, সমাজ বিরোধী সে দুষ্কৃতী আছে, বদমাশ, সে কি বলবো। আমার ওয়ার্ডের যে কাজ করে তারা সাফাই কর্মী, তারা দেখেছে প্রথমে, সেই তারাই ফোন করে আমাকে খবর দিল। তা আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি। তখন কটা বাজে, একটা ব্যাগের ভিতরে বোম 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 রেখেছে, 5-6টা বোম। তারপরে পুলিশকে ওরা খবর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, পুলিশ এসে রিকভারি করেছে। হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ডে থাকে সে। হ্যাঁ, চিনি তাকে, চিনি। কি নামটা, বাপ্পা না কি নাম? না না, দূর, এরা যে তৃণমূল করবে সে বোম রাখবে? হ্যাঁ, যে তৃণমূল করবে সে তৃণমূলের 10 নম্বর ওয়ার্ড, তার ওয়ার্ডে কেউ বোম রাখে? এ সমাজ বিরোধী, এ বদমাশ লোকেরা এরা।
আপনাকে কি ভয় দেখানোর জন্য করছে না?
দূর ভয়, সত্যেন রায় কাউকে কোনোদিন ভয় পায়নি। জন্মলগ্ন 60 বছর হয়েছে, কাউকে ভয় পায়নি সত্যেন রায়। আর এই 10 নম্বর ওয়ার্ডে আমাদের ভালো ওয়ার্ড, কোনো চিন্তার ব্যাপার না।
তো ওয়ার্ডটাকে ডিস্টার্ব করার জন্য কি ওখানে
ওয়ার্ডে বদমাশি, ওয়ার্ডে বদনাম করার জন্য
কারা করছে কি মনে হচ্ছে?
করছে। সর্ষের ভিতর ভূত, আমি এখন সব খুলে বলতে পারি নাকি প্রেসে?
ভাটপাড়ার বোমা উদ্ধারের ঘটনায় বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
বা বারুদের স্তূপের পরিণত হয়েছে। আজকে আমরা দেখেছি ভাটপাড়া অঞ্চলে 10 নম্বর ওয়ার্ডে প্রায় 5খানা বোমা উদ্ধার হয়েছে। তার আগে 28 তারিখে আমরা দেখেছি কাঁচরাপাড়াতে একটা পুরনো লোহা লক্কর দোকান, সেখান থেকে বোমা বিস্ফোরণ ঘটেছে।
তার আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বোমা উদ্ধার হচ্ছে। আজকে ব্যারাকপুর অঞ্চল এটা বারুদের স্তূপে পরিণত হচ্ছে, বোমার কারখানা, বোমার শিল্পে তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের তথা ব্যারাকপুরের যে পুলিশ, সে ব্যারাকপুরের পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ। এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আমরা এই অবনতির জন্য তারা সম্পূর্ণভাবে ব্যর্থ। আমরা তার জন্য আন্দোলন করেছিলাম। পুলিশ আজকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের মারতে নিজে থেকে যেচে তৃণমূল কংগ্রেসের থেকে সার্টিফিকেট পাওয়ার জন্য, যাতে ভারতীয় জনতা কংগ্রেসের মারার জন্য তারা উদ্গ্রীব, কিন্তু যারা দুষ্কৃতকারী তাদেরকে খোঁজবার জন্য তারা নিষ্ক্রিয় বসে আছে।
একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই সময় এই বোমা উদ্ধার, কতটা আতঙ্কিত সাধারণ মানুষ বলে মনে করছেন?
ব্যারাকপুরের মানুষ এখন সবসময় আতঙ্কিত আছে। শুধু আজকের বা একটা দুটো ঘটনা নয়, প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে চলছে। চারিদিকে বোমা উদ্ধার হচ্ছে, কোনো জায়গায় খুন হচ্ছে, কোনো জায়গায় সন্ত্রাস চলছে, কোনো জায়গায় তেল তোলাবাজির জন্য কাউকে ছুরি মারা হচ্ছে, বন্দুক মারা হচ্ছে। আর যখন আমরা সেটা দাবি দাওয়া জানাতে যাচ্ছি ব্যারাকপুর পুলিশ কমিশনারের কাছে, আমরা সেই বিষয়ে যখন বলতে যাচ্ছি, ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে তারা তখন যারা নিরীহ মানুষ তাদের উপর আক্রমণ করছে, তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে জেলে বা তাদের বিরুদ্ধে কোর্ট কেস, কোর্ট তাদের বিরুদ্ধে জেলে পড়ার ব্যবস্থা করছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্ট এবং সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।